হ্যালো বন্ধুরা, আমি অহনা, আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে পুতু মায়ের ভিডিও। তো এখানে হচ্ছে তোমার মা কালী এবং মা মনসা আছে। তো আমি আজকে এই ভিডিওটা সম্পর্কে তোমাদেরকে পুরোটাই জানাবো, তো তোমরা সঙ্গে থেকো এবং পুরো ভিডিওটা না জানলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না, তাই জন্য পুরো ভিডিওটা আমরা দেখতে থাকো। Thank you বন্ধুরা। পুতু মায়ের মন্দিরে ইনি একজন আছেন, ইনি মায়ের মন্দিরের পাশেই থাকেন। তো কাকিমা আপনার নাম কি আছে যদি বলেন?
পূর্ণিমা।
পূর্ণিমা। আপনি এখানেই থাকেন তো? আচ্ছা, তো মায়ের সম্পর্কে যদি একটু বলেন, মা কি কি উপকার করে থাকেন, হুম, বা আপনি কি কিছু উপকার পেয়েছেন? তো এর ব্যাপারে যদি কিছু বলেন, আপনি কি কিছু উপকার পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো বলুন কি উপকার পেয়েছেন আপনি?
মায়ের কাছে যেটা চেয়েছি মা উপকার করেছে, রোগ জ্বালা থেকে সবই থেকে।
আচ্ছা, আপনার সব রকম সমস্যার সমাধান হয়েছে।
হ্যাঁ, ওই জন্য মাকে এখনো পর্যন্ত মায়ের কাছে আসা যাওয়া চলে আমাদের। হ্যাঁ, সবেও তো আসে ঠিক না।
আচ্ছা, তো আপনি কি এখানে অনেক বছর ধরে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে কাকিমা, ধন্যবাদ আপনাকে। আমি এই প্রথম আপনার কাছে এসেছি ভিডিও করার জন্য।
হুম হুম
তো আমার চ্যানেলের নাম হচ্ছে Ahona, voice of Ahona. তো আপনাকে প্রণাম করছি মা।
হুম
তো আপনার নামটা যদি বলেন মা।
হুম আমার নাম পুতু মাঝি।
পুতু মাঝি।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আমি দেখতে পাচ্ছি মা মনসা আছে, মা কালী আছে, সব ঠাকুরই আছে, লক্ষ্মী নারায়ণ আছে,
লক্ষ্মীনারায়ণ আছে। হুম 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 হুম। ওই যে আমার চেলা চম্পাল আছে, ওই যে ওই যে দূরে দাঁড়িয়ে মেয়ে ছেলে পালিয়ে যায়, হ্যাঁ, সে মেয়ে আর আসতে চায় না।
শিব ঠাকুরও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই মায়ের ওই যে কাজ, তোমার মানসিক চাইবে আর ওই মদ কলাই ভাজা চাল ভাজা দিয়ে মা কাজ করে।
আচ্ছা, মানে কেউ যে চলে যাচ্ছে কারোর সাথে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি এনে দিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, হুম,
মানে কেউ চলে গেল, কোনো ছেলে মেয়ে পালালো, খোঁজে পাচ্ছে না, মা এনে দেবে, ঠিকানা বলে দেবে।
মা এনে দেবে, আর কোথায় আছে সেটাও বলে দেবে মা,
হ্যাঁ, কোন দিকে আছে, কোন দিকটায় আছে পরিষ্কার বলে দেবে।
কোন দিকটায় আছে।
হ্যাঁ, ওর জন্য কোনো চিন্তা নেই।
আচ্ছা
খাওয়া দাওয়া নিয়ে সমস্যা, ওইটাই ওইটাই আমি তো বলছি, এখানে কোনো কেউ ফিরে যায় না, এত যে বাচ্চা হয়েছে কেউ ফিরে যায় না।
আচ্ছা আচ্ছা মা, মানে যারা ধরুন যাদের ধরুন বাচ্চা হচ্ছে না, সন্তান হচ্ছে না, কোনো অসুবিধা আছে, হুম, তো সেই সব সমস্যার সমাধান করে থাকেন।
হুম হুম হুম, সমাধান হবে, এলে পরই বলে দেবে। ওই বেটা ছেলেটার কোনো অসুবিধে না, মেয়েটা কোনো অসুবিধে, সব কিছু বলে দেবে, চিন্তা নেই, ওই জন্য নিশ্চিন্তা।
আচ্ছা, চিন্তা নেই। আচ্ছা, আর ধরুন কারোর সংসারে ধরুন কোনো অসুবিধা থাকে, হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ওই তো বাড়ি বাঁধে বেঁধে দিতে হবে, যাদের বিশাল একটা অসুবিধা, সব সময় বাড়িতে একদিকে আসছে একদিকে বেরিয়ে যাবে, এরকম তো হয় অনেকই বাড়িতে।
হুম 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 হুম
সেই মা ওই ঘর বাঁধতে নিয়ে চলে যায় আমাকে, ঘর বেঁধে।
আচ্ছা, তো মানে আপনি কোনো দূর দূর জায়গায় যদি ধরুন যেতে বলে কেউ আপনাকে, সেখানে কি আপনি যান?
হ্যাঁ যাই তো, গাড়ি করে নিয়ে যায়, গাড়ি করে পৌঁছে দেয় আমাকে।
আচ্ছা, তো আপনাকে নিয়ে যেতে হবে তাই তো?
হুম,
আচ্ছা, আপনি কি আমাবস্যা পূর্ণিমাতেও কাজ করেন?
গাড়ি করে। হ্যাঁ।
আমাবস্যা পূর্ণিমা দুটোতেই কাজ করে থাকেন।
হুম হুম হুম
আচ্ছা, আর যেরকম ধরুন যেরকম কোনো মানসিক রোগী থাকে, তারপরে হচ্ছে মেয়েদের ছেলেদের অনেক রকম রোগ থাকে, তারপরে টান থাকে, হাঁপানি থাকে, হুম, এইসব ব্যাপারগুলো যে ওষুধ দেওয়া হয়, তো আপনি কি সেগুলো দিয়ে থাকেন?
হুম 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 ওই হাঁপানিটা, হুম হাঁপানিটা হাঁপানিটা
হুম।
দেওয়া হয়, মাদুলি টাদুলি সব করে দেওয়া হয়।
আচ্ছা,
হ্যাঁ
আর মৃগী রোগ রোগের জন্য কোনো ওষুধ দেন আপনি?
হ্যাঁ, ওই তো বললাম বাচ্চার জন্য এমনি শরীরে প্রবলেম হয়েছে, কাটাকুটি করলো, সেই পুষ্প জল দেবে, ওতেই ভালো হয়ে যাবে।
আচ্ছা। হুম।
মায়ের কৃপায় গর্ব আমি করিনি, ওতেই ভালো হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা, জন্ডিস রোগের কি মালা পরা দেন আপনি?
না, ওই তুলে দিই।
আচ্ছা, জন্ডিসটা আপনি তুলে দেন তাই তো?
হ্যাঁ।
আর কুকুরে কামড়ালে মা আপনি কি সেই ওষুধ দেন?
না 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 না।
আচ্ছা, সেই ওষুধ আপনি জানেন না তাই তো?
হুম।
আর বাচ্চাদের ঝাড়া ফোড়া, তারপরে হচ্ছে পড়াশোনা, এগুলোর জন্যও আপনি ওষুধ দিয়ে থাকেন?
সব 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 সব, ওগুলো কোনো ব্যাপারই না, সব সব সব।
আচ্ছা, ধরুন ধরুন অনেক রকম অনেকের তো সমস্যা থাকে, যেরকম ধরুন মানে কারোর ব্যবসা বাণিজ্য হচ্ছে না, বা কারোর ধরুন কর্মবন্ধন করে রেখেছে, বা ধরুন বিবাহ হচ্ছে না, সেই কাজগুলো কি করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব। হুম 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 হুম।
আচ্ছা, এর জন্য কি কোনো দক্ষিণাস্বরূপ কী হিসাবে নিয়ে মানে টাকা নেন আপনি?
ও সে মা কাজ করবে, মা বলবে। আমি এখন মানুষ রূপে আমি দশটা পয়সাও বলতে পারবো না তোমাকে।
আচ্ছা, মানে মানুষের উপকার হবে, মানুষ যেটা ভালো বুঝবে সেটাই মানুষ দিয়ে থাকে আপনাকে।
হ্যাঁ, না, মা তখন মা আমার গায়ে আসে, মাই বলবে যে ক পয়সা লাগবে না লাগবে, মাই বলে দেয়।
আচ্ছা, মানে মায়ের ভর হবে।
আমি আজকে হ্যাঁ, এখন আমি যে মানুষ রূপে বলছি আমার এত লাগবে, তবে সেসব কোনো বলাই নেই।
আচ্ছা। আচ্ছা।
এখানে এত কমে কেউ কোনো জায়গায় কাজ করবে না, প্রচুর কমে কাজ করে মা, ভালো ভালো বিষয়ে কাজ করে, বুঝেছো?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আর এখানকার ঠিকানাটা কি আছে, কীরকমভাবে মানুষ এখানে আসবে?
এই তো রায়পুর কালনা রোড, রায়পুর কালনা রোড, ওই ইয়েতে বাস স্ট্যান্ডে নামলে
হুম। আচ্ছা। হুম।
এইদিকে কালনা রোড দিয়ে আস চলে আসতে হবে রায়পুর। এটা হলো আমাদের রায়পুর, রায়পুর কাশিয়ারা।
আচ্ছা।
ওই স্কুলে নামলে একটু এগিয়ে হয়ে যাবে, বুঝতে পেরেছো?
আচ্ছা, বুঝতে পেরেছি।
স্কুলে নেমে একটু এগিয়ে এলেই হবে। আর এইদিকে হচ্ছে এই আসে সব এই কলকাতা, হাবড়া, ডানকুনি এইসব আসে, ওই হচ্ছে নামে শক্তিবারে নামে, নেমে টোটোয় আসে, টোটো এসে এখানে চলে
আচ্ছা। হুম।
আচ্ছা, টোটো করে আসবে এখানে।
হুম, আছে, এটা কালনা রোড।
আচ্ছা মা, আর একটা বিষয় হচ্ছে ধরুন মানে যেটা হচ্ছে মানুষ যখন এখানে আসবে আপনি কি কি বারে বসে থাকেন?
আমি তো অমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার, ওই সব দিন আমার এখানে বসা হয় না।
আচ্ছা আচ্ছা
অনেকে এই কৃষ্ণকালী নাকি ওরা প্রতিদিন দেখছি, তা মানে কিছু আমি বুঝতে পারছি না।
আচ্ছা
কোনো বিষয়ে এই এইসব মানুষ কোনো বিষয়ে এই আর ঠাকুর কোনো দিন এক জায়গা হতে আবার যাবে গাড়ি ঘোড়া করে, এখানে আদি বাড়ি এইখানটা মায়ের, তাহলে এই মাটাকে আমি তুলে নিয়ে গিয়ে নিজের ক্ষতি তো ব্যাপার আছে ঠাকুরের, জানো।
আচ্ছা
ঠাকুর নিয়ে খেলা মারা জিনিস নয় বাবা।
আচ্ছা। না মা, সেটা তো অবশ্যই।
হ্যাঁ, খেলা মারা জিনিস নয় শোনা।
হুম। আর ধরুন মানে কটার সময় বসেন আপনি, টাইমটা কি আছে?
আমি ওই সাড়ে বারোটা একটার মধ্যে বসে পড়ি,
কটা পর্যন্ত? সাড়ে বারোটা একটা থেকে?
মানে যতক্ষণ যাত্রী থাকবে ততক্ষণ দেখব।
হুম, যতক্ষণ ভক্তরা থাকবেন ততক্ষণ আপনি দেখে দেবেন, তাই তো?
হুম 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 হুম
আচ্ছা, আর এই যে বান মারে মানুষ মানুষের ক্ষতি করে, এগুলো কি আপনি ছাড়িয়ে দেন?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি আপনি কাটান?
হুম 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 কাটকুট করে দেবে, সুস্থ হয়ে যাবে।
ভালো করেন এগুলো আপনি, তাই তো? আচ্ছা,
মানে সব সব কোনো ব্যাপারই নয়, ওগুলো সব সব।
সব রকমই ওষুধ দেন, তাই তো?
হুম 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 কাটিয়েও দেবে, মাদুলি ফাদুলি।
আচ্ছা, তো মা আপনার কথাবার্তা শুনে খুবই ভালো লাগলো, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ কথা বলার জন্য, এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি এই একটু আগে উঠে গেলাম, দিয়ে মুড়ি খাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা মা, তো আমরা আপনার যখন মানে ভর হবে তো তখন আমি আরেকদিন আসবো, এসে সবাইকে দেখাবো।
হুম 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 একদম পুরো পুজোর সময় এসেছিল।
তো এটা হচ্ছে মা। ও আচ্ছা,
এই এদের কাজ এইটাই, ওই যে কতগুলো মদ আছে দেখো, মদ কলাই ভাজা সব আছে। ওই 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 ওই
তো এখানে বন্ধুরা দেখো, এখানে সব রকম দোষ কাটানো হয়, দেখতে পাচ্ছ তোমরা।
হ্যাঁ হ্যাঁ
এখানে দুটো নরকঙ্কাল আছে, এখানে মদ খেতে দেওয়া হয়েছে, সব রকম কাজ করানো হয় এখানে।
হুম হুম
তো তোমাদের যদি বিশ্বাস থাকে বন্ধুরা, তো তোমরা এখানে এসে যোগাযোগ করতে পারো।
হুম হুম
আর মা সেরকম হিসেবে বিশেষ কিছু নেন না, তো ভক্তরা যেটা খুশি মনে দিয়ে থাকেন তো মা সেটাই নেন।
না।
এটা হচ্ছে দেখো, এই যে এটা হচ্ছে কালনা রোড যেতে তোমার পড়ছে, এই বেলেরা তোমার পেরিয়ে, কৃষ্ণকালী মন্দির পেরিয়ে বেলেরা, আর এটা হচ্ছে তোমার পুতু মায়ের মন্দির। তো হ্যালো বন্ধুরা, তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো পুরোপুরি আমাকে বলবে। যদি তোমাদের ফোন নাম্বারের প্রয়োজন হয় তো আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি মেসেজ করতে পারো, কারণ মায়ের ফোন নাম্বার আমি কাউকে দিচ্ছি না, কারণ এইগুলো অনেকে তোমার ভালোভাবে ব্যবহার করছে না, হ্যাঁ খারাপভাবে তোমার ইউজ করছে। তো এগুলো ফোন নাম্বারটা একদম ডাইরেক্ট আমি তোমার ভিডিওতে দিচ্ছি না, তো তোমরা যোগাযোগ করো আমার সাথে, তো আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো। তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, এবার আমাকে সাপোর্ট করার জন্য।